নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু।
বন্ধুরা, তো কি
আপনারা সাধারণত এই সার বাজারে পাবেন না, আর বাজারে পেলেও তার দামও কিন্তু অনেক, 70 থেকে 80 টাকা, এবং তার গুণগত মানও কিন্তু কম।
আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনারা এই পাতা পচা সার বাড়িতেই তৈরি করে নিতে পারেন এবং এর কি কি ব্যবহার।
তো সেক্ষেত্রে আপনারা এই সার খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন।
তো ভিডিওটা শুরু করা যাক।
এর জন্যে আপনাদের দরকার পড়বে শুকনো পাতা। শুকনো পাতা আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। এই সারের ব্যবহার, এই সার সাধারণত আপনারা গাছ বসানোর সময় ব্যবহার করতে পারেন অথবা অন্যান্য সময় গাছে প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে এই সার থেকে গাছ খুব সহজেই বিভিন্ন খাদ্য উপাদান, মাইক্রোনিউট্রিয়েন্টগুলো সংগ্রহ করতে পারবে। এই সার ব্যবহার করার ফলে যেমন মাটি হালকা হয়, তেমনি মাটিতে জল ধারণের ক্ষমতাও বজায় থাকে। এর ফলে গাছ সহজেই বেড়ে ওঠে। এই যে দেখছেন, এই সার আমি আজ থেকে প্রায় 5.5 মাস আগে এই বালতিতে শুকনো পাতা সংগ্রহ করে রেখে দিয়েছিলাম এবং দুদিন অন্তর অন্তর এতে জল দিতাম। এই যে দেখতে পাচ্ছেন, খুব খুব সুন্দর করে এটি সারে পরিণত হয়েছে এবং এর মান খুব উন্নত। এই যে সার দেখছেন, এই যে দেখছেন, এই যে পাতা এখনও কিন্তু পরিপূর্ণভাবে পচেনি পাতাগুলো, তাই এগুলো এখনও ও একই রকম আছে। এটাকে যদি এক বছর পর্যন্ত রেখে দেওয়া যায় তাহলে এর মান শতগুণ ভালো হবে। এবং এই যে দেখছেন না, এবং যে কোনো গাছের ক্ষেত্রে ব্যবহারের জন্য তা খুবই উপযোগী। এই যে দেখুন, এই যে পাতাগুলো কিন্তু এখন ঠিক মতন পচেনি। আপনারা বাড়িতে নিজেরাই তৈরি করে নিতে পারেন, তাহলে গাছের ক্ষেত্রে এই সার এক মহৌষধ। গাছ এখান থেকে সব কিছু, সব ধরনের পুষ্টিগুণ সংগ্রহ করে নিতে পারে। এবার আমি বালি চালার চালনি দিয়ে এই সার চেলে নেব। এই যে চেলে নিয়েছি, চেলে নেওয়ার পরে দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এই দেখুন, এই সার কিন্তু এখনই গাছে ব্যবহারের জন্য উপযুক্ত, খুব সুন্দর তৈরি হয়েছে এবং এর মানও খুব উন্নত। যা এত উন্নত মানের সার আপনারা বাজারে পাবেন না। আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই পাতা কোথা থেকে সংগ্রহ করি। বন্ধুরা, আপনারা দেখছেন এটা আমাদের বাড়ি থেকেই কিছুটা দূরে একটা জায়গা। এই জায়গাটা পাঁচিল দিয়ে ঘেরা।
এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গায় দেখুন কি পরিমাণ পাতায় পড়ে আছে তলায়। যেহেতু বসন্তকাল, ফলে গাছের পাতা এই সময় প্রায় সবই ঝরে পড়ে যাচ্ছে, ফলে এই পাতাগুলোই সংগ্রহ করে রেখে দেবো। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে এই ধরনের গাছ দেখতে পাবেন যেখানে গাছের পাতাগুলো সব ঝরে গেছে। আপনারা এই ধরনের পাতাগুলোই সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন কি পরিমাণ পাতা পড়ে আছে এইদিকে দেখুন। এই পাতাগুলো যদি সংগ্রহ করে যদি আপনারা রেখে দিতে পারেন বস্তায় ভরে, তাহলে আপনাদের সারা বছরের জন্য যে পরিমাণ সার দরকার তা আপনারা খুব অনায়াসেই তৈরি করে নিতে পারেন। এই দেখুন কি পরিমাণ পাতা পড়ে আছে এখানে। এই পাতাগুলোই মূলত আমি সংগ্রহ করব, এইভাবে সংগ্রহ করব। এইভাবে দেখুন কি পরিমাণ পাতা পড়ে আছে দেখুন। এই শুকনো পাতায় সংগ্রহ করে বস্তায় ভরে রেখে দিতে পারলে, এই যে দেখুন আমি এই যে সংগ্রহ করে এনেছি, এখানে বিভিন্ন ধরনের গাছের পাতা আছে। এই দেখুন আম গাছের পাতা আছে এখানে, কদম, কাঁঠাল। আপনারা এই ধরনের বিভিন্ন গাছের পাতা সংগ্রহ করে নিতে পারেন। আর এই ধরনের সিমেন্টের বস্তা আশা করি আপনাদের বাড়িতে সকলের বাড়িতেই আছে। তাই এই ধরনের পাতা আপনারা সংগ্রহ করবেন, কারণ এই ধরনের বস্তাগুলোতে আপনারা দেখুন এই বস্তাতে আমি পাতাগুলো ভর্তি করে রেখে দিয়েছি। এই যে দেখুন চেপে চেপে পাতা ভর্তি করে রেখে দিয়েছি। এবার কি করতে হবে, এই বস্তাতে পাতা ভর্তির পরে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিতে হবে। অনেকে বলে যে 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি পাতা পচা সার বানিয়ে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ইউরিয়া সার প্রয়োগ করা হয়। এই ইউরিয়া সার প্রয়োগ করলে পাতার যে অর্গানিক ভাব সেটা থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। তাই আমি চাইব আপনারা কেবলমাত্র শুধু জল ব্যবহার করবেন। জল দিয়ে ভালো করে তাতে জল দেবেন, জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবেন পাতাগুলো। এর ফলে পাতাগুলো ভালো করে ভিজে যাবে এবং তারপরে কি করবেন, পাতার ভিজে গেলে, জল দিয়ে পাতা ভিজে গেলে বস্তার মুখ ভালো করে বেঁধে দেবেন এবং বেঁধে বাড়ির ছাদের যে কোনো এক কোনায় অথবা উঠানের যে কোনো এক সাইডে যেখানে যাতায়াত বা চলাচল হয় না সেরকম জায়গায় রেখে দেবেন। আর একটা কাজ করতে হবে আপনাকে, দুদিন অন্তর অন্তর জল দিয়ে পাতা বস্তা ভিজিয়ে দিতে হবে। এর ফলে এই ভিজিয়ে দেওয়ার কারণ একটাই, পাতা ভিজে থাকলে তবেই তাড়াতাড়ি পচবে এবং সুন্দর সার তৈরি হবে। এই পাতা পচতে মিনিমাম 6 মাস টাইম লাগে।
এক বছর যদি রেখে দেওয়া যায় এইভাবে এবং প্রতিদিন যদি জল দিয়ে ভেজানো যায়, তাহলে সেক্ষেত্রে সার খুব সহজেই এবং খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এক্ষেত্রে আর আপনাদের কোনো খাটনি বা কাজ করা লাগবে না, শুধু জল দিয়ে ভেজাতে হবে। এই যে দেখছেন, আমি এই যে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিয়েছি। এবার আমি এই যে ভালো করে ভিজিয়ে দিয়ে এই যে মুখটা এই ধরনের বস্তাই আপনারা ব্যবহার করবেন। এর ফলে কী হবে, জল চলাচলের খুব সুযোগ সুবিধা থাকে, সুন্দর সুবিধা থাকে। দেখছেন, আমি সুন্দর করে মুখ বেঁধে রেখে দিয়েছি এবং বস্তাটা ভালো করে ভিজিয়ে দিয়েছি। এর ফলে পাতাগুলো সম্পূর্ণ ভিজে যাবে এবং দুদিন অন্তর অন্তর জল দেব। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।